জীবনে অনেক বাইকার দেখছি, এই যে দেখেন এরকম বাইকার আপনাকে জীবনে দেখছেন মিয়া? দেখেন না বাইকারে কি করতাছে, খালি ওর তামসাগুলো দেখেন। ওই যে আপায় ডাক দিল, খাড়াইলো, ওর গদ্দির থেকে চেন বাই করতেছে, ছিগল বাই করছে। আমি মনে করছি কি মালগুলারে বানবো, আয় হায়, ওখানে দেখি যে চাক্কার মধ্যে ফিটিং করতেছে। আমার জীবনের প্রথম দেখতেছে এরকম রাইডার চাক্কার মধ্যে ছিগল ফিটিং করতেছে। মানে কি করবো দেখি, খালি দেখতে থাকেন। আর মালগুলারে দেখেন না কেমনে বানতাছে। ভাই আমরা যতটুক জানি একটা বাইকের মধ্যে দশ পনেরো কেজি জিনিস পিছনে লন যায়। আর ওই যে বাক্সগুলা বা এই ব্যাগগুলা লইছে, এখন এগুলো কি খালি না মালপত্র আছে এটা তো আর আমরা জানি না, কথাটা বুঝেন নাই? এখন কথা হইল গে দেখেন মানে কি পেট্রোল খাইলো না পেট্রোল বললো। তো যাই হোক, কথা কয়েন না, খালি দেখেন কেমনে ওই পাহাড়ের মধ্যে রাইডিং করতেছে। আমগো বাংলাদেশে তো অনেক বড় বড় রাইডার দেখছি, বাবারি বাবা, হাইওয়ে রোড গুলারে কিভাবে ভুম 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 করে চালায়া বাসের নিচে লয়া জায়গা। আর দেখেন এই চায়নার পোলাটা কি সুন্দর পাহাড়ের মধ্যে চালায়া চালায়া উঠতেছে। একটা জিনিস চিন্তা করে দেখেন ভাই, এটা যদি এখন আমগো কোনো বাংলাদেশের রাইডার হইতো ভাই উঠতে পারতো? মনে হয় যে তিন পোল্টি খাইতো, খাইতো না। তো যাই হোক, খালি ভিডিওটা খালি দেখেন, বিনোদন লন মিয়া। কত সুন্দর রাইডার মিয়া, দেখেন না কেমনে উঠতেছে ভাই পাহাড়ের উপরে কেমনে। হ্যাঁ, আর পিছনের চাক্কার মধ্যে যে চেন লাগাইছে, এখন আর ফাঁসনের কোনো টেনশন নাই। তবে জীবনে একটা জিনিস অভিজ্ঞতা হইল আর কি, শিক্ষা হইল। এরকম পরিস্থিতি কখনো আইব না, কিন্তু জিনিসটা জানা হইল, অভিজ্ঞতা হইল। কি কোন ভাই? কারণ এই পৃথিবীর মাটিতে শিক্ষার কখনো শেষ থাকে না। কি কোন আল্লাহর বান্দা, কথা রং না রাইট? শিক্ষার কখনো শেষ থাকে না। কিন্তু এই জিনিসটা মাথার মধ্যে রাখলাম, ভবিষ্যতে যদি কখনো কোনো কাজে লেগে যায়, কারণ আমরা তো ড্রাইভার, মরুভূমিতে অনেক জায়গায় মনে করেন যে আমি বড় বড় গাড়ি চালাই, ছোট গাড়ি চালাই, তো এই চেনের ব্যবস্থাটা না পারলেও চেন দিয়ে কোনো কিছু করণ যাইব, কথা রং না রাইট ভাইজানরা? তো যাই হোক, দেখি শেষ পর্যন্ত কই যায়, এই মহিলার ঘর কোন জায়গায়, দেখতে থাকেন কেমনে টার্নিংগুলো লইতাছে, সুবহানাল্লাহ। আর এখানে মূল বিষয় হইল গিয়া, ওই কি জায়গায় জায়গায় কি মানুষ খাড়া করায় রাখছে ক্যামেরা শুট করানোর লেগা, নাকি ওই আগে বাগেই প্রতি জায়গার মধ্যে প্রতিটা মোড়ের মধ্যে ক্যামেরা খাড়া করায় রাখছে? এটা চিন্তার বিষয়। কি কোন ভাইরা?
এখন যাই হোক, যে এই ভিডিওটা শ্যুট করছে বা জায়গায় জায়গায় ক্যামেরা রাখছে, রাখছে তো অবশ্যই, না হলে তো এই ভিডিওটা আমরা পাইতাম না। আর আপনাকে যদি জীবনে যদি এরকম কোনো ভিডিও দেখা থাকেন, অবশ্যই একটা কমেন্ট করবেন। যদি না দেখা থাকেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর বাংলাদেশে যারা রাইডিং করে, আমি আপনাকেও কইতাছি ভাই, দুই চাকার কোনো ভরসা নাই, সাবধানে গাড়ি চালায়েন, জানের মোহাব্বত করেন, জানের মায়া করেন, পরিবারের কথা চিন্তা কইরা বাইক চালাইবেন। তো আল্লাহ তাআলা আমগো প্রত্যেকটা বাংলাদেশি ভাই এবং বোনেরা যারা রাইডিং করতেছেন, এই হোন্ডা চালাইতেছেন, এদের সহি সালামতে চালানোর তৌফিক দান করে। এক মতন ওই যে পাকনামি কইরা পাহাড়ের উপর উঠবার যায় না, কারণ এরা হচ্ছে ট্রেনিং প্রাপ্ত, বুঝেন নাই? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।